বন্ধুরা, আপনি কি জানেন পাপাচার ও আল্লাহর শাস্তির মধ্যে কি সম্পর্ক? লস অ্যাঞ্জেলেসের এই ভয়াবহ দাবানল কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পিছনে লুকিয়ে আছে কিছু গোপন শিক্ষা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ পাপের সীমা অতিক্রম করবে তখন তাদের উপর এমন শাস্তি আসবে যা তারা কল্পনাও করতে পারবে না। আজ আমরা তেমন একটি ঘটনার দিকে তাকিয়ে আছি। যখনই মানুষ পাপের সীমা অতিক্রম করেছে, আল্লাহ তাআলা আসমান থেকে আযাব পাঠিয়েছেন। এরই একটি উদাহরণ হল আমেরিকার বিখ্যাত শহর লস অ্যাঞ্জেলস। এটি একসময় ছিল আলোকিত আর ব্যস্ত একটি শহর, কিন্তু আজ তা পুড়ছে ভয়াবহ দাবানলে। লস অ্যাঞ্জেলস, যেটি তার বিলাসবহুল জীবনধারা, ঝাঁ চকচকে রাস্তাঘাট এবং বিনোদনের জন্য বিখ্যাত ছিল, এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনি জানেন কি, এই শহরটি শুধুমাত্র হলিউডের জন্য বিখ্যাত নয়, এটি আমেরিকার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। লস অ্যাঞ্জেলসের বন্দরটি বিশ্বের ব্যস্ততম বন্দরের মধ্যে একটি। এই শহরে এমন অনেক শিল্পপতি ও ধনী বসবাস করেন যারা বিলাসিতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছেন। কিন্তু আজ সেই একই শহর একটি ধ্বংসপ্রায় এলাকা। পবিত্র কোরআনে আল্লাহ অনেক আগেই মানুষকে এ ধরনের পাপ থেকে সতর্ক করেছিলেন, কিন্তু মানুষ যখন সেই সতর্ক বার্তাকে অমান্য করে তখন আযাব নেমে আসে। এই দাবানল এতটাই ভয়ঙ্কর যে গত এক সপ্তাহ ধরে আমেরিকার উন্নত প্রযুক্তি ব্যবহার করেও এটি নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। লস অ্যাঞ্জেলসের যে ঝাঁ চকচকে সৌন্দর্য ছিল তা এখন শুধুই ছাই আর ধ্বংসস্তূপ। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের আধুনিক যন্ত্রপাতি কাজ করছে না। ড্রোন থেকে ধারণ করা ভিডিওগুলো দেখলে মনে হয় এটি যেন একটি যুদ্ধক্ষেত্র। বিজ্ঞানীরা দাবানলের কারণ হিসাবে যেসব কারণ উল্লেখ করেছেন তার মধ্যে রয়েছে স্থানীয় লোকজনের অবহেলা এবং প্রাকৃতিক সম্পদ ধ্বংস। কিন্তু আমরা যখন এই ঘটনাকে কোরআন এবং হাদিসের আলোকে দেখি তখন এটি স্পষ্ট হয় যে পাপাচার এবং আল্লাহর নির্দেশ অমান্যই প্রকৃত কারণ। এই দৃশ্য আমাদের সবাইকে মনে করিয়ে দেয়, আল্লাহর নিষেধ অমান্য করলে এর চরম মূল্য দিতে হয়। লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলে শহরের সব অবকাঠামো প্রায় ধ্বংস হয়ে গেছে। মাইলের পর মাইল এলাকাকে এক ভুতুড়ে নগরী বলে মনে হচ্ছে। কেউ কেউ বলছেন এই দৃশ্য তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা মনে করিয়ে দিচ্ছে। আবার অনেকেই এই দৃশ্যের তুলনা করছেন ইসরায়েলের হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকার সাথে।
ড্রোন থেকে ধারণ করা ছবিগুলো যেন সেই কথাই প্রমাণ করছে। দাবানলের আগুন বাতাসের গতিবেগ বাড়ায় আরও ছড়িয়ে পড়ছে। স্থানীয় বাসিন্দারা অনেক আগেই নিজেদের ঘরবাড়ি ও দামি গাড়ি ফেলে নিরাপদ স্থানে চলে গেছেন। মিস্টার রবার্টস একজন স্থানীয় ব্যবসায়ী। দাবানলের আগের দিন রাতেও তিনি তার পরিবারকে নিয়ে একটি পার্টিতে অংশ নিয়েছিলেন। সেই পার্টিতে গান বাজনা, মদ এবং অন্যান্য অপকর্ম চলছিল। রবার্টস যখন বাড়ি ফিরলেন তখন তিনি লক্ষ্য করলেন তার বাড়ির পাশের বনাঞ্চল থেকে ধোঁয়া উঠছে। তিনি ভাবলেন এটি হয়তো কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু পরের দিন সকালে তার প্রাসাদপূর্ণ বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। আজ রবার্টস তার পরিবার নিয়ে একটি শরণার্থী ক্যাম্পে রয়েছেন, যেখানে খাবার, পানি, এমনকি বিশ্রামের জন্যও পর্যাপ্ত জায়গা নেই। তবে এই দুর্যোগের মাঝেও শহরে চলছে ব্যাপক লুটপাট। মানুষ নিজেদের জান মাল বাঁচাতে ব্যস্ত, অথচ কিছু লোক সুযোগ বুঝে লুটতরাজ চালাচ্ছে। লুটপাটের কারণে শহরে নতুন আতঙ্ক সৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত দশজনকে লুটপাটের অভিযোগে আটক করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি নাথান হোসমান জানিয়েছেন, এর মধ্যে তিনজনের বিরুদ্ধে দুই লাখ মার্কিন ডলারের বেশি মূল্যবান সম্পদ চুরির অভিযোগ আনা হয়েছে। গত কয়েকদিনে লুটপাটের অভিযোগে মোট উনচল্লিশ জনকে আটক করা হয়েছে। অপরাধ প্রমাণিত হলে তাদের কয়েক বছরের কারাদণ্ড হতে পারে। শহরের বিভিন্ন এলাকা থেকে আরও লুটপাট ও চুরির অভিযোগ পাওয়া যাচ্ছে। এ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে প্রশাসন আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। আক্রান্ত এলাকাগুলো থেকে মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, যা কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে। কেউ যদি কারফিউ ভাঙে তাকে এক হাজার মার্কিন ডলার জরিমানা করা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। লস অ্যাঞ্জেলেসের বর্তমান ভয়াবহ অবস্থা আমাদের স্মরণ করিয়ে দেয়, পাপের সীমা যখন অতিক্রম করে তখন আল্লাহর আযাব নেমে আসে। এই শহর যা পর্নোগ্রাফি ও পাপাচারের কেন্দ্র হিসাবে পরিচিত, আজ ভয়াবহ শাস্তির সম্মুখীন। আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ যদি তার সৃষ্টিকর্তাকে ভুলে যায়, তার আদেশ অমান্য করে, তবে আল্লাহ তাৎক্ষণিক শাস্তি না দিলেও অবকাশ দেন, কিন্তু তিনি ছাড় দেন না। মহান আল্লাহ তাআলা মানুষকে বারবার সুযোগ দেন তার পথে ফিরে আসার জন্য।
কিন্তু যখন মানুষ সেই সুযোগগুলো উপেক্ষা করে পাপাচারে লিপ্ত হয়, তখন আল্লাহর শাস্তি অবধারিত হয়ে পড়ে। অতীতের অনেক জাতির ধ্বংস একথাই প্রমাণ করে। উদাহরণস্বরূপ কওমে আদ তাদের বিলাসিতা এবং অহংকারের কারণে প্রবল ঝড়ে ধ্বংস হয়। কওমে সামুদ আল্লাহর নির্ধারিত উটনিকে হত্যা করে, ফলে তাদের উপর ভূমিকম্প ও বজ্রপাত নেমে আসে। নমরুদের গল্প, কওমে লুত, কওমে আদ এবং কওমে সামুদের ধ্বংস আমাদের জন্য একটি বড় শিক্ষা। আল্লাহ তাআলা মানুষের পাপাচারের সীমা অতিক্রম করলেই আযাব পাঠান। নমরুদ নিজেকে প্রভু বলে দাবি করেছিল। আল্লাহ তাকে তার সীমাহীন অহংকারের কারণে শাস্তি দিয়েছিলেন। একইভাবে আদ এবং সামুদ জাতিরা তাদের সীমাহীন পাপ ও অবাধ্যতার কারণে ধ্বংস হয়েছিল। আল্লাহ বলেন, যখন আমার আদেশ এসে পৌঁছালো তখন আমি জনপদটিকে উল্টে দিলাম এবং তাদের উপর বর্ষণ করলাম পাথর ও কঙ্কর। বন্ধুরা, বনি ইসরাইল জাতি আল্লাহর কিতাবকে অস্বীকার করেছিল। তারা উত্তম খাবার মান্না ও সালোয়ার পরিবর্তে নিম্নমানের খাবার চেয়েছিল। তারা আল্লাহর অগণিত নিয়ামত পেয়েও অকৃতজ্ঞ হয়েছিল। তারা আল্লাহর নির্দেশ অমান্য করে আমালিকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। এ কারণে তারা চির লাঞ্ছনা এবং আল্লাহর ক্রোধে পতিত হয়েছিল। পবিত্র কোরআনের এসব কাহিনী আমাদের জন্য একটি শিক্ষা। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, যদি উম্মতে মোহাম্মদী একইভাবে পাপাচারে লিপ্ত হয় তবে তাদের পরিণতিও একই হবে। নিষিদ্ধ কাজের ফলাফল সবসময়ই আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি নিয়ে আসে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে, আমানাতের সম্পদকে নিজের মতো ব্যবহার করা হবে, জাকাতকে জরিমানা ভাবা হবে, পুরুষ স্ত্রীর অধীনে থাকবে, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা হবে, বাবাকে উপেক্ষা করা হবে, মসজিদকে শৃঙ্খলার পরিবর্তে হট্টগোল হবে, অসৎ লোক নেতা হবে এবং গায়িকা ও বাদ্যযন্ত্রের আধিক্য ঘটবে, তখন মানুষকে অপেক্ষা করতে হবে আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাবের জন্য। আজকে লস অ্যাঞ্জেলেসের দাবানল যেন এই হাদিসেরই বাস্তব উদাহরণ। সমকামিতা, পর্নোগ্রাফি এবং পাপাচারে নিমজ্জিত এই শহরটি আজ ভয়াবহ অবস্থার সম্মুখীন। ইসলামিক স্কলাররা বলছেন, এইসব আযাব কেবল শুরু। বিজ্ঞানীরা বলছেন, দাবানলের পিছনে গ্লোবাল ওয়ার্মিং ও পরিবেশগত ভারসাম্যহীনতার ভূমিকা রয়েছে। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি শুধুমাত্র প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানুষের পাপাচার এবং আল্লাহর আদেশ অমান্যের ফল।
ইসলামী স্কলাররা মনে করেন এসব দুর্যোগ মানুষের আত্মসমীক্ষার জন্য একটি সুযোগ। যদি আমরা আমাদের ভুলগুলো উপলব্ধি না করি তবে এর চেয়েও বড় শাস্তি নেমে আসতে পারে। পবিত্র কোরআন ও হাদিসের দৃষ্টিতে এটি মানুষের পাপের ফল। বন্ধুরা, কওমে লুত লুত আলাইহিস সালামের সম্প্রদায় ছিল সমকামিতায় লিপ্ত। তিনি বারবার তাদের সঠিক পথে আসার আহ্বান জানালেও তারা তা প্রত্যাখ্যান করেছিল। ফলে আল্লাহর আদেশে ফেরেশতারা তাদের জনপদগুলোকে উল্টে দিয়ে ধ্বংস করেছিলেন। অনেকে মনে করেন সেই ধ্বংসপ্রাপ্ত স্থানই আজকের ডেড সি বা মৃত সাগর, যা পৃথিবীর সবচেয়ে নিচু স্থানে অবস্থিত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যখন আমার আদেশ এসে পৌঁছালো তখন আমি জনপদটিকে উল্টে দিলাম এবং তাদের উপর বর্ষণ করলাম পাথর ও কঙ্কর। বন্ধুরা, লস অ্যাঞ্জেলস আজ দাবানলে ধ্বংস হচ্ছে। পাপাচার ও সমকামিতার মাত্রা বেড়ে যাওয়া এই ধ্বংসের বড় কারণ বলে মনে করেছেন ইসলামিক স্কলাররা। আল্লাহর আদেশ অমান্য করলে প্রাকৃতিক দুর্যোগের নামে এ ধরনের কঠিন শাস্তি নেমে আসে। পশ্চিমা দেশগুলো আজ পর্নোগ্রাফি, সমকামিতা এবং আরও বহু পাপাচারে ডুবে আছে। ইসলামী স্কলারদের দাবি, এ ধরনের আযাব কেবল শুরু। যদি তারা নিজেদের সংশোধন না করে তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ শাস্তি নেমে আসবে। আল্লাহ বলেন, যারা আমার পথ থেকে বিচ্যুত হয় তাদের জন্য আমি কঠিন শাস্তি নির্ধারণ করেছি। পাপাচারের মাধ্যমে সমাজের বিনাশ ঘটে। বন্ধুরা, এই সমস্ত ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। পাপাচার থেকে দূরে থাকা এবং আল্লাহর আদেশ মেনে চলার মধ্যেই মানব জাতির প্রকৃত শান্তি। আল্লাহ আমাদের সবাইকে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দিন। বন্ধুরা, যদিও আল্লাহ শাস্তি দেন, তিনি অত্যন্ত দয়ালু। যদি মানুষ পাপ থেকে ফিরে এসে তওবা করে, আল্লাহ তাদের ক্ষমা করবেন। আমাদের উচিত নিজেদের জীবনে ফিরে তাকানো। আমরা কি পাপাচারে ডুবে যাচ্ছি? যদি তাই হয় তাহলে আমাদের অবিলম্বে আল্লাহর পথে ফিরে আসা উচিত। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন এবং তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ।